ফাবিহার ফাঁসি চাই। ইসলামী সংগ্রাম পরিষদ, আল্লামা Olipuri, আল্লামা Olipuri, আল্লামা Olipuri, আল্লামা Olipuri. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মানববন্ধনের শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এখনই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সংগ্রাম পরিষদের সংগ্রামী আমির মুনাজির আজম শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম Olipuri. এখন বক্তব্য রাখবেন ইসলামী সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি মুনাজির আজম শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম Olipuri, আল্লামা নুরুল ইসলাম Olipuri.
কবি বলেছেন, রসুলের মানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশ্মন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ ও সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা লক্ষ্য করে থাকবেন কিছুদিন পর পরেই এক একটা কুলাঙ্গার মাথা ছাড়া দেয় দিয়া নবীর পবিত্র বিবিগণের চরিত্রের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে থাকে। আমরা মনে করি এইগুলি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এইগুলি একটা দেশে অরাজকতা সৃষ্টি করার একটা সুগভীর চক্রান্তের অংশবিশেষ। একটা মহল চাচ্ছে বর্তমান দেশের সংকটময় মুহূর্তে একটা যে কোনো রকমের গণ্ডগোল সৃষ্টি করে, নবীর বিবিগণের বিরুদ্ধে কুমন্তব্য করে, মুসলমানদের স্পর্শকাতর স্থান ধর্মীয় অনুভূতিতে এভাবে চরম আঘাত করে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটাতে চায়, যেন উত্তেজিত মুসলমানেরা বিচারের দায়িত্ব হাতে তুলে নেয়, আইন হাতে তুলে নেয় এবং একটা মারামারি খুনাখুনির যেন সৃষ্টি হয়ে যায়। এর মাধ্যমে কুচক্রী মহলটা দেশে অরাজকতা সৃষ্টি করে গুলা পানিতে মাছ শিকারের চক্রান্তে লিপ্ত। তাই আমরা এইগুলিকে বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, এইগুলিকে দেশে অরাজকতা সৃষ্টি করার একটা সুগভীর চক্রান্ত বলে মনে করি। তাই ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমি সরকারের কাছে, প্রশাসকদের কাছে আকুল আবেদন রাখতে চাই, এদের শিকড় কত গভীরে তা এদেরকে রিমান্ডে নিয়ে উদ্ধার করতে হবে এবং এই চক্রান্তে জড়িত দেশে অরাজকতা সৃষ্টি করার মতো এই ন্যাক্কারজনক চক্রান্তে জড়িত সবাইকে ফাঁসি কাস্তে ঝুলাতে হবে।
সরকার যদি এই অনুভূতিটা, জনগণের এই পরিস্থিতিটা বুঝতে যদি ব্যর্থ হয়, এদের চক্রান্ত বুঝতে যদি ব্যর্থ হয়, আর জনগণ আইন হাতে তুলে নিতে চায় না, সরকারের মাধ্যমে বিচার প্রার্থনা করতে চায়, এই কথাটা সরকার যদি বুঝতে ব্যর্থ হয়, তাহলে পরবর্তী পরিণতির জন্য সরকারকেই দায়ী থাকতে হবে। তাই এমন পরিস্থিতি তৈরি হওয়ার আগে আগেই আমি ইসলামী সংগ্রাম পরিষদ সহ সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাই, এ ব্যাপারে তড়িৎ গতিতে হস্তক্ষেপ করা হোক, যেন কোনো কুচক্রী মহল সমাজে দেশে খুনাখুনি, মারামারি, অরাজকতার সৃষ্টি করতে না পারে, আর এমন স্পর্শকাতর স্থানে হামলা করে, আঘাত করে, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যেন দেশে সমাজে দাঙ্গা সৃষ্টি করতে না পারে। সরকার যতদিন পর্যন্ত এই ব্যাপারে যথেষ্ট ভূমিকা গ্রহণ না করবে, যথেষ্ট পদক্ষেপ গ্রহণ না করবে, ততদিন পর্যন্ত তৌহিদি জনতাকে সাথে নিয়ে ইসলামী সংগ্রাম পরিষদের সংগ্রাম অব্যাহত গতিতে চলতেই থাকবে। সংগ্রাম ছাড়া আর কোনো নিষ্পত্তির পথ আমাদের সামনে থাকবে না। আল্লাহ সরকারকেও সুমতি দান করুন, আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আজকে আমি এই মানববন্ধনে অংশগ্রহণকারী ছাত্র জনতা, আলেম ওলামা সহ বুদ্ধিজীবী সহ সাংবাদিক ভাইদের সহ যারা যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আমি কবির ভাষায় একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। কাজেই কবির এই কবিতা যেন আমরা সবসময় স্মরণ রাখি। রসুলের অপমানে কাঁদে না, যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশ্মন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী সংগ্রাম পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। দালালি আর করিস না। পিঠার চামড়া থাকবে না। পিঠার চামড়া থাকবে না। দালালি আর করিস না।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জের সংগ্রামী মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আবু সালেহ সাদি সাহেব, হযরত মাওলানা আবু সালেহ সাদি সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ কর্তৃক আয়োজিত অধ্যকার মানববন্ধনের সংগ্রামী সভাপতি আল্লামা OLipuri দামাত বরকাতুহুম, উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, শায়েস্তাগঞ্জের কুলাঙ্গার ফাবিহা বিশ্বনবী এবং তার পরিবার পরিজনের প্রতি কটাক্ষ করে কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ে আঘাত করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ফাবিহার সর্বোচ্চ শাস্তি আমরা চাই। যতদিন পর্যন্ত এর শাস্তি হবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সংগ্রামী তৌহিদি জনতা, আমি হবিগঞ্জের যাদের হাতে বিচার কার্য আছে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমরা দুনিয়ার জীবনে বিচারক বিচার করি, আপনাদের কলমের নিচে তাদের রায়ের অধিকার আছে, কিন্তু জেনে রাখবেন সকল বিচারকের উপর আরেকজন মহাবিচারক আছে। আজকে যদি এই ফাবিহা জামিনে মুক্তি পায়, তাহলে যাদের কলমে মুক্তি পাবে তারা একদিন হাসরের ময়দানে আল্লাহর আদালতে জামিন পাবে না। আমি হবিগঞ্জের আইনজীবীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মানবতার দুশ্মন কুলাঙ্গার ফাবিহার পক্ষে যেন হবিগঞ্জের কোন আইনজীবী ওকালতি করে সেটা আমরা দেখতে চাই না। যদি কোনো আইনজীবী এই ফাবিহার পক্ষে ওকালতি করে সামান্য পয়সার বিনিময়ে, তাকেও আমরা বঞ্চিত ঘোষণা করব। আমি সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ফাবিহার সর্বোচ্চ শাস্তি আপনারা নিশ্চিত করুন। যদি ফাবিহার সর্বোচ্চ শাস্তি আপনারা দিতে না পারেন, তাহলে পরবর্তী উদ্ভূত যে কোনো পরিস্থিতির জন্য ইসলামী সংগ্রাম পরিষদ তথা হবিগঞ্জের তৌহিদি জনতা দায়ী থাকবে না, সমস্ত দায়ভার আপনাদের উপর বর্তাবে।
সংগ্রামী তৌহিদি জনতা, শেষ কথা, কিছুদিন পরে পরেই এক একটা কুলাঙ্গার আবির্ভাব হয়, এই রকম ভাবে দেশ চলতে পারে না। আমাদের শেষ দাবি ইসলাম, কুরআন, আল্লাহ, আল্লাহর রসুল, সাহাবায়ে কেরাম, নবীর পরিবার পরিজন, এদের বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে এদের ব্যাপারে সর্বোচ্চ আইন প্রয়োগ করতে হবে, আইন পাশ করতে হবে। এই আইন হবে মৃত্যুদণ্ড। এই আইন যতদিন পর্যন্ত পাশ হবে না ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই চলবে ইনশাআল্লাহ। আপনারা আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন আজকের 11টায় মানবতা বিরোধী অপরাধে সাবেক সেই ফ্যাসিস্ট দূষর আওয়ামী লীগের সেই শেখ হাসিনার বিচারের রায় হবে। এই রায়কে কেন্দ্র করে যেন কেউ নাশকতামূলক কোনো কর্মকাণ্ড করতে না পারে সেই দিকে আমরা সতর্ক অবস্থানে থাকব। দেশের আইন শৃঙ্খলা যদি ফ্যাসিস্টদের দূষর কেউ অবমাননা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়, আমরা সরকার এবং প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। সুতরাং দেশের আইন শৃঙ্খলা আমরা হাতে নিতে চাই না, কিন্তু যারা আইন শৃঙ্খলা রক্ষা করেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই দেশের তৌহিদি জনতার অনুভূতি আপনারা বুঝার চেষ্টা করুন। যদি বুঝতে না পারেন সকল দায়ভার আপনাদের উপর বর্তাবে। আজকের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ইসলামী সংগ্রাম পরিষদ জিন্দাবাদ, আল্লামা OLipuri জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী সংগ্রাম পরিষদ, ইসলামী সংগ্রাম পরিষদ। ফাবিহার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উলামায়ে কেরাম, আজকের এই মানববন্ধনের আহ্বানকারী ইসলামী সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি আল্লামা OLipuri হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া, যে যে উদ্দেশ্যে আজকে মানববন্ধনের কর্মসূচি দিয়েছেন, আমরা ওই ফাবিহা, নাস্তিক ফাবিহার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লামা Olipuri হুজুর দামাত বারকাতুহুম আমাদেরকে যে কোনো সময় যে কোনো বিষয়ে আহ্বান করবেন, ইনশাআল্লাহ আমরা জানমাল নিয়ে প্রস্তুত থাকব অবশ্যই ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ পৌরসভা কমিটির সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা নোমান আহমদ সাদিক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন যে আজকের মানববন্ধন শায়েস্তাগঞ্জের যে কুলাঙ্গার মহিলা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে কটূক্তি করেছে, আমরা সংগ্রাম পরিষদ হবিগঞ্জ পৌরশাখার পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাথে সাথে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যেন দেওয়া হয়, এই দাবিটুকু জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি।
ফাঁসি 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 চাই, ফাবিহার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাবিহার ফাঁসি চাই,
ফাবিহার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সংগ্রামী উপস্থিতি, এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শায়েস্তাগঞ্জ আহলে সুন্নাত উলামা পরিষদের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মঈনুল ইসলাম, হযরত মাওলানা মঈনুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রাম পরিষদ হবিগঞ্জের নেতৃত্বে আমরা আজকে যে মানববন্ধনের আয়োজন হয়েছে, তার শেষ কখন হবে একমাত্র আল্লাহই জানে। যতদিন পর্যন্ত এই ফাবিহার সর্বোচ্চ শাস্তি না হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। হযরত Olipuri দামাত বারকাতুহুমের নেতৃত্বে আমাদের গন্তব্য পৌঁছা পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। আমিন।
এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হবিগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, ব্যাক্স সভাপতি আলহাজ শামসুল হুদা, আলহাজ শামসুল হুদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মানববন্ধনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা নুরুল ইসলাম Olipuri হুজুর দামাত বারকাতুহুম, উপস্থিত সংগ্রাম পরিষদের সম্মানিত মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং হাজারো তৌহিদ জনতা, উলামা ইকরাম, আমরা একটি কথা বলতে চাই। আমাদের প্রাণের স্পন্দন, হৃদয়ের স্পন্দন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আমাদের হবিগঞ্জের এক নাস্তিক ফাবিহা নামে একটি মেয়ে যেভাবে ফেসবুকে পোস্ট দিয়েছে, তা শুধু বাংলাদেশের মানুষই নাই, সারা পৃথিবীর মানুষকে আঘাত দিয়েছে হৃদয়ের। আমরা হবিগঞ্জের এই আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, ফাবিহা নামক এই কুলাঙ্গারের ফাঁসির দাবি জানাচ্ছি। আমার সন্দেহ হচ্ছে এরকম যারা লিখতে পারে তাদের জন্মের সঠিকতা আছে কিনা, তাদের মা বাবার সঠিক জন্ম দিয়েছেন কিনা, তাদেরকে এটা সন্দেহ রাখে। তাই আজকের এই মানববন্ধন থেকে ফাবিহা নামক কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ পৌরসভা কমিটির সম্মানিত সভাপতি আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল। আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী সংগ্রাম পরিষদ কর্তৃক আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জের সুযোগ্য সভাপতি আল্লামা নুরুল ইসলাম OLipuri হুজুর উপস্থিত আছেন। ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জের সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা আবু সালেহ সাদি সাহেব সহ ওলামায়ে কেরাম, বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল এবং তৌহিদি জনতা, আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে হবিগঞ্জের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, শুধুমাত্র গ্রেফতারের মাধ্যমেই এই কুলাঙ্গার ফাবিহার বিচার আমরা দাবি করছি না, আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং শাস্তি যদি অবিলম্বে কার্যকর না হয় এবং তার বিরুদ্ধে যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আল্লামা ওলীপুরীর নেতৃত্বে এমন আন্দোলন আমরা হবিগঞ্জে গড়ে তুলব যে আন্দোলন সামাল দেওয়ার ক্ষমতা হবিগঞ্জের প্রশাসনের থাকবে না ইনশাআল্লাহ। কাজেই আমি অবিলম্বে এই ফাবিহাকে আপনারা গ্রেফতার করেছেন, তার দ্রুত বিচার সম্পন্ন করে তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার আবেদন জানিয়ে এবং আমরা যেন এই বিষয়ে হবিগঞ্জে আজকে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করলাম, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে আমরা এই শুধুমাত্র মানববন্ধন কর্মসূচি দিয়ে থাকবো না, আমরা সম্পূর্ণ হবিগঞ্জকে অচল করে দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনাদের বিবিদের সম্পর্কে যে কটূক্তিপূর্ণ মন্তব্য এবং আরো যারা মন্তব্য করেন তাদের প্রতিও হুঁশিয়ার উচ্চারণ করছি, অন্তত আল্লামা OLipuri হবিগঞ্জে থাকা অবস্থায় ভবিষ্যতে আর কেউ এরকম সাহস করবেন না, সেই অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাবিহার ফাঁসি চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। ফাবিহার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী সংগ্রাম পরিষদ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সংগ্রাম পরিষদের হবিগঞ্জের যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা লোকমান সাদি সাহেব। হযরত মাওলানা লোকমান সাদি সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন সংগঠনের সংগ্রামী আমির মুনাজির আজম শাইখুল হাদিস আল্লামা OLipuri দামাত বারকাতুহুম, উপস্থিত রয়েছেন সংগঠনের সংগ্রামী মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আবু সালেহ সাদি সাহেব সহ ওলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল বৃন্দ। আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী আমাদের মা জননী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে শায়েস্তাগঞ্জের ওই কুলাঙ্গার নারী ফাবিহা কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে, যার ফলে মুসলমানদের অন্তরে আগুন লেগে গেছে। কয়েকদিন পরপরই এক একটা নাস্তিক আবির্ভাব হয় আর আমাদেরকে তার বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন করতে হয়। রাষ্ট্রীয় বিভিন্ন নীতিমালা অনুসরণ করে আমরা কখনো মানববন্ধন, কখনো বিক্ষোভ মিছিল সহ অন্যান্য প্রোগ্রাম করে থাকি। কিন্তু আজকে আমরা আশা করছি আমাদের আমির শাইখুত তাফসীর আল্লামা OLipuri এমন একটি ঘোষণা দেবেন যে এই ঘোষণার পরে অন্তত হবিগঞ্জের মাটিতে আর কোনো নাস্তিকের আবির্ভাব আমরা দেখতে চাই না। যদি আর নতুন কোনো নাস্তিকের আবির্ভাব হয় তাহলে আমরা শুধু মানববন্ধন আর বিক্ষোভ মিছিলে আমাদের কর্মসূচি সীমাবদ্ধ রাখবো না, আমরা সর্বোচ্চ কর্মসূচি দিতে বাধ্য থাকব। আজকের এই প্রোগ্রাম থেকে ফাবিহার ফাঁসি আমি দৃঢ় কণ্ঠে কামনা করছি, ফাবিহার ফাঁসি আমি কামনা করছি। ওয়া আখিরু দাওয়ানা।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমাদের এই মানববন্ধনকে সফল করুন। ইয়া আল্লাহ, আমাদের উদ্দেশ্য সফল করুন। ইয়া আল্লাহ, যারা দেশে সমাজে অরাজকতা সৃষ্টি করতে চায় এদেরকে নিপাত করুন। ইয়া আল্লাহ, এদেরকে ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, দেশকে রক্ষা করুন, সমাজকে রক্ষা করুন, দেশের সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করুন। ইয়া আল্লাহ, সরকারকে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার যোগ্যতা সুযোগ দান করুন। ইয়া আল্লাহ, সরকারকে তৌফিক দান করুন। যারা অংশগ্রহণ করেছেন ইয়া আল্লাহ, তাদেরকে আপনার দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল মঞ্জুর করুন। ইসলামী সংগ্রাম পরিষদকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, ইসলামী সংগ্রাম পরিষদের সকল ইসলামী সংগ্রামের কর্মকাণ্ডকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, সমস্ত মুসলমানদের হেদায়েতের পথে রাখুন। ইয়া আল্লাহ, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। আমাদের কাছে যারা যত রকমের দুয়ার দরখাস্ত করেন প্রত্যেকের নেক দুয়াকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা ভরসা নিয়ে হাত উঠালাম আমাদের সকলের ইয়া আল্লাহ, আমাদের সকলের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন। বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন। সমস্ত মুমিন মুসলমানের ঈমান আমল হেফাজত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।